মায়ের ভালোবাসা, মায়ের ত্যাগ, মায়ের মহাব্বত কোনো কিছুর সাথেই তুলনা করা যায় না। মা তো মাই হয়। মা হচ্ছে প্রথম শিক্ষক, প্রথম বন্ধু এবং প্রথম ভালোবাসা। মায়ের হৃদয়ে শুধু মমতা থাকে। তোমার সব গল্পের পিছনে একটা গল্প থাকে, আর প্রত্যেকটা গল্পের পেছনে তোমার মায়ের গল্প থাকে, কারণ সেটাই তোমার গল্পের শুরু। নিজের চেয়ে দ্বিগুণ বয়সী কাউকে বিয়ে করলে যেসব জ্বালা সারা জীবন পোহাতে হয়, নিজের বাপ চাচার বয়সী লোককে ভাই বলে ডাকতে হয়, নিজের চাচির বয়সী যাকে ভাবি বলে ডাকতে হয়, নিজের মায়ের বয়সী ননসকে আপু বলে ডাকতে হয় এবং নিজের ক্লাসমেটের মতো নিজের বয়সী ছেলে মেয়েদেরকে নিজের সন্তানের মতো দেখতে হয় এবং কি সর্বশেষ নিজের দাদা দাদির বয়সী লোককে আম্মু আব্বু বলে ডাকতে হয়।
পাঁচ হাজার টাকার জামা কাপড় না পরে এক হাজার টাকার জামা কাপড় পরুন আর চার হাজার টাকা পকেটে রেখে দেন। শূন্য পকেটে কেউ আপনাকে সাহায্য করতে আসবে না। যদি আপনার পকেটে দশ টাকা থাকে তাহলে আপনাকে দু টাকা দিয়ে সাহায্য করবে।
প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ আল্লাহকে ভুলে যায়। যখন বিপদে পড়ে তখন আল্লাহকে এমন ডাকা ডাকে, যখন আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দেয় তখন আল্লাহকেই ভুলে যায়। আল্লাহ কোরআনে বলেছিল, মানুষ মাত্রই নিমুখ হারাম, পারলে মানুষের উপকার করুন, কখনো আপনি কৃতজ্ঞতা আশা করবেন না।
একদিন সব হবে, সেই আশায় দিন কেটে যাচ্ছে, কিন্তু যখন সব হবে তখন শখের বয়সটা আর থাকবে না। যেই বয়সটায় চাওয়া পাওয়া আনন্দ সব থেকে বেশি থাকে সেই বয়সটা চলে যাচ্ছে বাস্তবতা আর পরিস্থিতির সম্মুখে।
বেঁচে থাকতে কেউ জিজ্ঞেস করবে না তুমি কিভাবে বেঁচে আছো। একবার মারা গিয়ে দেখো, সবাই জিজ্ঞেস করবে কিভাবে মারা গেছো। কিছু সম্পর্ক বাড়াবাড়ির মতো, যতই সাজাও নিজের হবে না, ঠিক তেমনি কিছু মানুষ আছে। ব্যাংক আপনাকে তখনই লোন দেবে যখন আপনার বিশ লক্ষ টাকার সম্পদ থাকবে। বন্ধু আপনাকে তখনই ধার দেবে যখন আপনার পকেটে ক্রেডিট কার্ড থাকবে। আত্মীয় স্বজন তখনই আপনার পরিচয় দেবে যখন আপনি তাদের চেয়ে উঁচু বা সমপরিমাণ হবেন। মনে রাখবেন, তেলা মাথা সবাই তেল দেয়, তাই আগে ইনকাম করুন, পরিশ্রম করুন, সফল হন।
পৃথিবীতে এমন কোনো স্বামী নেই বলে যে আমার বউটা ভালো। সব স্বামীদের মুখে শুনলাম বউ ভালো না, বউ ঝগড়া করে, বউ কাজ করে, বউ হ্যান ত্যান কত কথা বলে বউকে নিয়ে। আবার সেই হাজব্যান্ডরাই আবার চারটা বিয়ে করতে চায়। বুঝলাম না কাহিনীটা।
আমি তো শুধু অধিকার চেয়েছিলাম, ফলাতে তো চাইনি।
আমি শুধু দেখতে চেয়েছিলাম, দেখাতে চেয়েছিলাম, দশ জনের সামনে আমার হাতটা ধরো, আমার চোখের দিকে তাকাও, আমাকে লাভ রিয়াক্ট দাও, আমাকে জড়িয়ে ধরো। আমি শুধু অধিকারই চেয়েছিলাম, সম্পর্কের অধিকার, এর চেয়ে বেশি কিছু তো চাইনি।